স্বাগতম। আজ আমরা আলোচনা করব jackiechan অভিনীত রোমাঞ্চকর মুভি armourofgod. এটি একটি দুর্দান্ত adventure মুভি যেখানে সাহস, action এবং গুপ্তধন অনুসন্ধানের গল্প রয়েছে। এরকম আরও adventure মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। মুভি শুরু হয় একটি উত্তেজনাপূর্ণ দৃশ্যে। জ্যাকি একটি প্রাচীন গুপ্তধন উদ্ধার করতে পাহাড়ি এলাকার জঙ্গলে প্রবেশ করে। তার চারপাশে বিপদের আভাস স্পষ্ট। গুপ্তধনটি একটি প্রাচীন মন্দিরে লুকানো, কিন্তু তার যাত্রা সহজ নয়। দস্যুদের একটি দল তার গুপ্তধনের সন্ধান পেয়ে তাকে আক্রমণ করে। তীক্ষ্ণ বুদ্ধিমত্তা ব্যবহার করে জ্যাকি গুপ্তধনটি উদ্ধার করে এবং নিরাপদে পালিয়ে যায়। গুপ্তধনটি উদ্ধার করার পর জ্যাকি জানতে পারে একটি cult group armour of God এর বাকি অংশ চুরি করতে চাইছে। তারা তার প্রাক্তন বান্ধবী লরাকে অপহরণ করে। কাল্ট গ্রুপের নেতা জ্যাকিকে ব্ল্যাকমেইল করে বলে, গুপ্তধনের বাকি অংশ নিয়ে না আসলে লরাকে মেরে ফেলা হবে। এই খবর শুনে জ্যাকি বিচলিত হয় এবং তার পুরনো বন্ধু অ্যালানকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। জ্যাকি তার পুরনো বন্ধু অ্যালানের সঙ্গে armourofgod এর কাছে যায়, যা সে আগেই বিক্রি করেছে। তারা দুজন জানতে পারে যে তাদের আর্মর কিনেছিল সে তা বিক্রি করবে না, কিন্তু তারা জানায় যে এই আর্মর তাদের বন্ধুকে বাঁচানোর জন্য লাগবে। তখন সে লোক শর্ত দেয় যদি তাকে এর বদলে পুরো আর্মরটি দিতে হবে এবং তার মেয়েকে তাদের সাথে পাঠায়। তারা দুজন মিলে একটি জটিল পরিকল্পনা তৈরি করে তারা তিনজন একসাথে লরাকে বাঁচাতে বের হয়। জ্যাকি এবং অ্যালান কাল্ট গ্রুপের মঠে প্রবেশ করে, যেখানে লরাকে লুকিয়ে রাখা হয়েছে। মঠটি ধাঁধায় ভরা এবং কাল্টরা প্রত্যেক জায়গায় বসে আছে। তারা অনেক বাধা পেরিয়ে এবং লড়াই করে গোপনে লরার সন্ধান পায়। কিন্তু লরাকে আগেই বশ করে নিয়েছিল কাল্ট গ্রুপের সদস্যরা এবং তারা জ্যাকিকে লরাকে নিয়ে যেতে দেয় যাতে করে লরার মাধ্যমে তারা আর্মরটি নিতে পারে। লরা আর্মরটি নিয়ে আবার মঠে চলে যায় এবং জ্যাকি ও অ্যালান বুঝতে পারে লরাকে বশ করা হয়েছিল। তারা আবার সেখানে যায় এবং মঠের কেন্দ্রে কাল্ট গ্রুপের নেতা এবং তার দলের সঙ্গে একটি চূড়ান্ত সংঘর্ষ শুরু হয়। কাল্ট সদস্যরা শক্তিশালী এবং নির্ভীক, কিন্তু জ্যাকি তাদের বিরুদ্ধে দাঁড়ায়। অ্যালানও সাহসিকতার সঙ্গে লড়াইয়ে অংশ নেয়। গুপ্তধন রক্ষার জন্য তারা তাদের সর্বোচ্চ শক্তি এবং বুদ্ধিমত্তা ব্যবহার করে। জ্যাকি দেখতে পায় যে তাদের কাছে পুরো armourofgod রয়েছে, কিন্তু তা পাহারা দেওয়ার জন্য দক্ষ ফাইটার আছে যাদের সাথে লড়াই করে জ্যাকি বিধ্বস্ত হয়। তারপর এক দুঃসাহসিক যুদ্ধের পর জ্যাকি কাল্ট গ্রুপের সদস্যদের পরাস্ত করতে সক্ষম হয় এবং গুপ্তধনটি উদ্ধার করে। জ্যাকি জানতে পারে এটি কেবল গুপ্তধন নয়, বরং একটি প্রাচীন প্রতীক যা ঐতিহাসিক এবং আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। জ্যাকি সিদ্ধান্ত নেয় এটি সঠিক স্থানে ফিরিয়ে দেওয়ার। শেষ দৃশ্যে লরা এবং অ্যালান তাদের ভুল বোঝাবুঝি ঠিক করে এবং জ্যাকিকে তাদের সাথে আবার বন্ধু হতে বলে। জ্যাকি খুশি হয় এবং সে তার পরবর্তী অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুতি নেয়।
এই ছিল জ্যাকি চ্যানের দুর্দান্ত adventure movie armour of গডের গল্প। মুভির প্রতিটি দৃশ্য আমাদের শিখিয়েছে সাহসিকতা, বন্ধুত্ব এবং ন্যায়বিচারের মূল্য, যেখানে ন্যায়ভাবে একসাথে বেঁচে থাকার লড়াইয়ের কথা বলা হয়। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।